ভাই? গজ কি 100 হবে?
আমাদের তার 100 গজ 100 গজই আপনি একটা মাপবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। এখানে মানে ব্যবসা হচ্ছে সততা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমার নিজের ব্র্যান্ড, আমার নিজের সাথে আমি কিন্তু প্রতারিত করতে পারবো না, এটা আমার ব্র্যান্ড, আমি চাই এই ব্র্যান্ডকে আরো এগিয়ে নিয়ে যেতে।
ইয়েস, সুন্দর কথা বলছেন।
তো আল্লাহর রহমতে আপনাদের দয়ায় 8-10 বছর যাবত বিক্রি করে আসতেছি সততার সাথে, মানুষ নিয়ে সাড়া পাচ্ছে এবং আমিও অনেক উপকৃত হচ্ছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে।
হুম হুম হুম, ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তো বন্ধুরা আপনারা রেটটা জানিয়ে দেন ভাই।
তো যেটা 322, এটা
ভাই একটু একটু আইডিয়া শেয়ার করেন যে কোন তার দিয়ে কি কাজ হয়, অনেকে এটাও জানে না ভাই, অনেকের উপকার আসে আর কি।
আসলে আমি একটু আগে একটু আইডিয়াটা দিই, পরে রেটগুলো বলি।
হুম
যেমন 1.3 RM দিয়ে লাইট, ফ্যান, টিভি এগুলো আপনার ওয়ারিং করবে এই 1.3 RM 322 দিয়ে।
হুম, আচ্ছা,
তারপর আছে আপনার 1.3, 1.5, এই দুটোটা দিয়ে লাইট ফ্যানের জন্য কাজ করে।
লাইট ফ্যানের কাজ করে, ওকে,
তারপর আছে আপনার 2.5, 2.0, এই দুটোটা দিয়ে আপনার মোটর, ফ্রিজ, গিজার, আয়রন ফায়রন, ওভেন টোভেন মানে পাওয়ার লাইন এগুলো ব্যবহার করে।
আচ্ছা, এগুলো চালানো যাবে, ঠিক আছে।
তারপর রয়েছে আপনার 3 RM, 3 RM দিয়ে এসি, তারপরে মনে করেন মেইন লাইন ডিবির থেকে টানবে বা এক রুমে থেকে আরেক রুমে সার্ভিস লাইন টানবে, এটা দিয়ে কাজ করে।
হুম হুম, মেন লাইন চলবে, ওকে ওকে, 3 RM, ওকে,
4 RM যদি আপনার 2 টন 2.5 টন এসি হয় তখন এই 4 RM লাগায় বা মেইন ডিবির থেকে এই 4 RM দিয়েই লাইন দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ যারা দুইতলা বিল্ডিং ভাই, বিল্ডিং এর ভিতর দিতে পারবে 4 RM।
জি জি জি, বিল্ডিং এর ভিতর যে 4.5 আছে, যেমন আপনার নিচতলা থেকে উপরে যাবে, তো সেগুলো মনে করেন যে আপনার 4.5 দিয়ে 6 RM দিয়ে লাইন টানে।
হুম, নিতে পারবে, ঠিক আছে।
7 RM আছে, 10 RM আছে, এগুলো মেইন ডিবির থেকে ইন্ডাস্ট্রিয়াল 4তলা 5তলা বিল্ডিং এর মেইন লাইন টানে।
ইন্ডাস্ট্রিয়াল কাজ, ওকে,
16 RM একবার মেইন খাম্বা থেকে টানে। যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য মোটর আপনার 2 ঘোড়া 4 ঘোড়া অটো চার্জিং এর জন্য যারা আপনার নিতে চায় তারা 16 RM দিয়ে কাজ করে।
ঠিক আছে ভাই। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে। সো বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করবেন। আর আমি আবার বলছি, যারা নতুন আমাদের ভাইদের মতন দোকানে আসবেন, আমরা রেটটা বলে দিচ্ছি, প্রত্যেকটা রেট জেনে শুনে নিতে পারবেন। মিলন ভাই, যারা তার কিনবে অনেকে রেট বলতে চায় না, আপনারা কত পার্সেন্ট বিক্রি করতেন বলেন তো ভাই?
জি,
না পার্সেন্ট বলবেন না ডাইরেক্ট রেট বলবেন?
আমি কোনো পার্সেন্টের মধ্যে যাব না, একবার ডাইরেক্ট যেটা আছে ওইটাই বলে দেই যাতে কাস্টমারদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, আসলে অনেকে দেখে তো গ্রামগঞ্জ থেকে মফস্বল থেকে দেখে, তারা পার্সেন্ট বোঝে না ভাই।
জি, পার্সেন্ট বোঝে না। জি, যেমন আপনার 1.0 থেকে শুরু করি, 1.0 RM, 1.0 এটা আমরা বিক্রি করতেছি আপনার অনলি 1300 টাকা।
আচ্ছা আচ্ছা, 1.0 RM, 1.0 RM তার মাত্র 1300 টাকা পার কয়েল, ওকে।
1.0 RM 1300 টাকা। জি, এটা অনেকে আপনার ওই 13 বললে মনে করেন 1200 1100 বিক্রি করে ফেলে, কিন্তু ঠকবাজির কিছু নাই, আমরা যেটা লিগেল ওইটাই বলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
1.0 RM 1300 টাকা।
1300 টাকা, ওকে।
তারপরে রয়েছে আপনার 1.3 RM, 1.3 RM, জি 1.3 RM আমরা দিচ্ছি আপনার অনলি 1500 টাকা।
1.3 RM ভাই কত টাকা দিচ্ছেন? 1.3 RM ব্র্যান্ডের নিতে গেলে কেমন লাগতে পারে?
1.3 RM ব্র্যান্ডের নিলে আপনার 2600 থেকে 2700 টাকা লাগবে।
আর আপনার পার কয়েলে 1000 টাকা সেভ পাবেন, তার 100 বছরের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ, 100 বছর গ্যারান্টি, তামা একবার লিখিত দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এটা কি লিখিত আকারে দিবেন? আচ্ছা, 1.3 RM, তারপর 1.5,
1.3 RM, 1.5 RM হচ্ছে 1900 টাকা। 1.5 RM 1900 টাকা।
1.5 RM, 1.5 RM তামার তার, অরিজিনাল তামার তার মাত্র 1900 টাকা পার কয়েল, ওকে।
জি, 1.5 RM তামা ফায়ার প্রুফ 1900 টাকা। জি, পার কয়েল। জি, তারপর রয়েছে আপনার 2.0 RM, মানে যেটাকে বলে 320, 2.0 RM 320, এটা রেট হচ্ছে আপনার 2400 টাকা।
তারপরে ভাই 2.0 RM, হুম হুম হুম, 2.0 RM দিয়ে মোটামুটি ফ্যান চালাতে পারবেন, ফ্রিজও চালাতে পারবেন।
ফ্যান না, এটা ফ্রিজ মোটর গিজারের জন্য 2.0 RM একবারে 100% লিখিতভাবে নিয়ে যাবে, অনায়াসে চলবে।
2.0 RM তারটা নিতে পারবেন, 100 বছরের গ্যারান্টি। ওকে ভাই, 2.0 পরে ভাই 2.0 RM কত করে বলছিলেন ভাই?
জি জি, 2.0 RM 2400 টাকা।
এটা ব্র্যান্ডের কিনতে গেলে মিনিমাম তো 4000 উপরে লাগবে।
এটা ব্র্যান্ডে জি 4000, 4100, 4200 টাকা লাগবে।
আর আপনার কাছে
আমার কাছ থেকে নিতে পারবে মাত্র 2400 টাকা।
এই যে আমাদের এক ভাই যে সোনারগাঁ থেকে আসছে, এভাবে যে মানে বিভিন্ন ব্র্যান্ডের তার দেখে এসে আপনার এই লোকাল ব্র্যান্ডের তার নিচ্ছে, যেগুলো নাম নাই কিন্তু দাম আছে।
জি জি জি, নিয়ে গেল। জি, নাম নাই কিন্তু দাম আছে। ওনাকে আমি কাইটা দেখাইলাম, পিভিসি দেখাইলাম, তামা দেখাইলাম, পছন্দ হলো নিয়ে গেল। ওনার কথা হচ্ছে যে নাম যেটাই হোক, যদি কাজ যদি একই হয় তাহলে তো সমস্যা নেই।
আচ্ছা ওকে।
তা আমরা এইভাবেই তো বিক্রি করতেছি তামা ফায়ার প্রুফ, তাহলে তো আর এখানে ভয়ের কোনো কারণ নেই। আপনারা নিশ্চিন্তে নির্ভয় নেবেন, ভেজাল প্রমাণে 2 লাখ ইনশাল্লাহ।
এখন ভাই 2.0 বর্তমানে 2400 টাকা। যদি আপনারা টিভিতে বিজ্ঞাপন দেন, যদি এসআর লাগান অথবা বিভিন্ন কাজ করেন, সেক্ষেত্রে আপনার দাম তো 4000 হবে।
জি, সারা বাংলাদেশে লাগলে আমার দাম হচ্ছে 3800 4000 এই কাছাকাছি।
20 টাকা করলে আরো 4000 হয়ে যাবে, খরচ তো এখান থেকে বাড়াবে।
আর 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 জি জি, খরচ তো এইভাবে বাড়বে।
ওকে, তারপরে ভাই 2.5 RM
জি, তারপর হচ্ছে 2.5 RM। 2.5 RM হচ্ছে আপনার 3000 টাকা। 2.5 RM 3000। এটা আপনার মোটর ফ্রিজ গিজারে ইউজ হবে।
3000 টাকা পেয়ে যাবেন।
2.5 3000 টাকা।
ঠিক আছে, 2.5 এর পর 3 RM।
জি, 3 RM, এই যে 3 RM রয়েছে আমাদের, 3 RM এর রেট হচ্ছে আপনার অনলি 3800 টাকা। 3 RM 3800 টাকা।
3 RM পেয়ে যাবেন।
3 RM মানে 7 বাইশ যেটাকে বলে, 3800 টাকা 3.0 RM।
আচ্ছা, 3800 টাকা। আচ্ছা,
তারপরে রয়েছে আমাদের 40, 40 হচ্ছে 4800 টাকা।
40, ওকে, ঠিক আছে।
40 মানে 4 RM 4800 টাকা।
হুম হুম
এটা তামা ফায়ার প্রুফ, এটা এসি 2 টন 2.5 টনে ব্যবহার করে, মেন লাইনে ব্যবহার করে।
ওকে। তারপরে ভাই
তারপর রয়েছে আপনার 4.5 RM।
4.5 RM।
4.5 RM আমাদের কাছ থেকে নিতে পারবে 5800 টাকা।
আচ্ছা আচ্ছা,
4.5 RM 5800 টাকা।
ঠিক আছে ভাই, ওকে।
তারপরে হচ্ছে আমাদের 6 RM।
6 RM তামার তার,
6 RM তামার তার, 6 RM হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবে 7500 টাকা। 6 RM তামার তার 7500।
6 RM তামার 500 টাকা। ভাই এই যে তামার তার আপনারা বিক্রি করতেছেন 6 RM 7500 টাকা।
জি জি, 500।
বর্তমানে তামার দাম অনেক বৃদ্ধি, আপনারা
তামা আপনার প্রায় 1400 কাছাকাছি চলে গেছে কেজি।
কাছাকাছি চলে গেছে।
জি, তো ব্র্যান্ডের দাম অনেক বাড়াইছে, অনেক।
ব্র্যান্ডের দাম তো অনেক বাড়াইছে ভাই,
আপনার এই যে 6 RM আমাদের তার, আমরা তো লিখিত গ্যারান্টি দিচ্ছি।
সেই তুলনায় আপনাদের তার কেমন?
আপনি এখান থেকে তার নিবেন, এক কয়েল নিয়ে আগে টেস্ট করেন যে তামা কিনা, ফায়ার প্রুফ কিনা, এটা আপনার গুণগত মান ঠিক আছে কিনা, তারপরে প্রোডাক্ট কিনেন।
আচ্ছা দাম, আচ্ছা আচ্ছা, হুম, আপনার কিন্তু দাম কিন্তু অত বাড়ান নাই।
না, অত বাড়াই নেই।
7 RM 6.0 7000।
6.0 RM 7500 টাকা।
আচ্ছা, তারপরে তো কত আছে ভাই?
তারপর রয়েছে আপনার 7 RM। 7 RM হচ্ছে 9500 টাকা।
7 RM, 7 RM 9500 টাকা।
7 RM মানে 7 18, 9500।
আচ্ছা
আর 10 RM রয়েছে, 10 RM হচ্ছে আপনার 13,500 টাকা। 10 RM।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই রয়েছে কেবল যে ভাই নিল, উনি কিন্তু বাসা বাড়ি করবে, বাসা বাড়ির জন্য তার নিচ্ছে।
জি
অনেক ডেভেলপার রয়েছে যারা একটু ভালো মান কম দামে নিতে চায়।
জি,
এই তারের পাশাপাশি আর কি কি আর রয়েছে?
যারা মানে অল্প টাকার ভিতরে ভালো জিনিস চায় তারা আমাদের এই এমএম ব্র্যান্ডের তারটা নিয়ে ইনশাল্লাহ ওয়ারিং করতে পারে।
গ্যাং গড়বারিং করবে।
কারণ হচ্ছে কি, বড় বড় ব্র্যান্ডে যদি 1 লাখ আসে, আমাদেরটা 55 থেকে 60 হাজার টাকা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনি 40,000 টাকা দিয়ে অন্য অন্য আদার্স গ্যাং সুইচ টুইচ কিনা হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা,
দাম কম বিধায় যে প্রোডাক্ট খারাপ এই না, আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি, 100 বছর গ্যারান্টি লিখিত। এবং আপনার মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার দিয়ে আপনি টেস্ট করান, যদি ভেজাল হয় আমি 2 লাখ টাকা দিব। এটা আমরা কন্টিনিউ করে যাচ্ছি এই ভিডিও, যে আমাদের তামা 100% ফায়ার প্রুফ আছে এবং আমাদেরটা তামা।
ঠিক আছে ভাই।
আমি তো এখানে ভেজাল কোনো কিছু দেই নাই যে আমার বলতে আপনার ভয় হবে, তাই না?
ওকে ভাই, আপনারা এখানে আইপিএস এর তার পেয়ে যাবেন, আর্থিং এর তার পেয়ে যাবেন, দাম তো প্রায় সেম, দাম সেম।
আর্থিং এর তার পেয়ে যাবেন, জি দাম সেম। আরেকটা মজার ব্যাপার হচ্ছে আপনার এই জিনিসটা এক কয়েল লাগবে না, মানে 50 গজ লাগবে।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সেম তার আপনি 50 গজ আকারে নিতে পারবেন।
এই যে 50 গজের কয়েলও আছে আমাদের কাছে। জি, আপনার কি লাগে? ব্লু কালার 50, হলুদ কালার 50, লাল কালার, সবুজ কালার, সব 50।
এগুলো নিতে পারবেন।
একবারে আপনার 10 RM 16 RM 50 গজ করে লাগবে, নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে আপনার 20 গজ 50 গজ 500 গজের ড্রাম করা আছে, আপনার এগুলো আপনার ভেঙেও নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ভেঙে ধরেন এসি লাগাইছেন, আপনার 10 গজ তার লাগবে, হ্যাঁ পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আপনার 10 RM লাগবে 10 গজ, 5 গজ, 2 গজ, আপনি পাইকারি দামে নিতে পারবেন।
নবাবপুর অনেক প্রতিষ্ঠান কিন্তু দেয় না, আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করে দোকানে আসেন বা রাখেন, যে কোনো সময় লাগতে পারে, এটা আপনি পেয়ে যাবেন পাইকারি দামে।
দেন না, জি জি
ওকে ভাই,
আমি 50 গজের কয়েল রেখেছি, 100 গজের কয়েল রেখেছি, 500 গজের ড্রাম রেখেছি। যার যেরকম টুকরা দরকার নিতে পারবে ভেঙে ইনশাল্লাহ আমাদের এই এমএম ব্র্যান্ডের।
ওকে ভাই, এই যে ভাই 20,000 টাকার মাল নিল গ্যাং সুইচ দিয়ে তার দিয়ে, এই সেম খরচ ভাই বাইরে কত আসতে পারে ভাই?
জি জি, ওনার ওই তারের দামই আসতো 20,000, আর গ্যাং সুইচ তো ফ্রি নিল।
আর gang switch free. ওকে ভাই, আপনার কাছে গ্যাং সুইচ আইডিয়া দেন ভাই, স্পষ্ট আইডিয়া চাই।
এই যে গ্যাং সুইচ আমাদের রয়েছে, তারের পরে যে আমি গ্যাং, জি যেমন আপনার এই একটা সিরিজ, এটা পরে আপনার 1090 টাকা, 4 gang regulator multi.
অলরেডি সিরিজ আকারে ভাই, সিরিজ আকারে লাগানো আছে, বলেন তো ভাই সিরিজ আকারে কোন? 4 gang Regulator multi
এখন আপনার 1090। হ্যাঁ, আপনাকে এটা একটা ধারণা দিলাম, মানে এই তিনটার পড়বে।
1090 টাকা,
আপনার তো লাগবে 2 গ্যাং, 3 গ্যাং, 4 গ্যাং, আপনি লিস্ট পাঠাবেন, হ্যাঁ আরো কমে যাবে।
কমিয়ে যাবে আরো
আমাদের লিস্ট পাঠাবেন, আমরা আপনাদেরকে হিসাব দিয়ে দেবো যে ভাই আপনার এইটার এই দাম আসবে, এইটার এই দাম আসবে।
ভাই। এটা 1000 কত বলেন?
1090। এই
এটা যদি ভাই আমার 6 মাস পর নষ্ট হয়ে যায় ভাই,
এটা 6 মাস না, যদি 6 বছর, 6 বছর পর 16 বছর পর নষ্ট হয়, চেঞ্জ নতুন।
10 বছর পর নতুন,
মানে আমাদের এই কেবল, আপনার এই তার, গ্যাং সুইচ সবকিছু আমরা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ।
যেটা আপনাদের নামে, মাশাআল্লাহ। ওকে ভাই, তারপরে এটাও তো আপনাদের না ভাই, এমএম, এটার দাম কত টাকা পড়তে সিরিজটা?
যতদিন কোম্পানি আছে চেঞ্জ পাবেন ইনশাল্লাহ। যেটা আমাদের, জি জি, এইটা আর এইটা সেম প্রাইসই পড়ে, সেম সেম 1090।
কত?
আর এইটা পরে হচ্ছে 720 টাকা।
1090 ভাই।
জি
720 টাকায় পেয়ে যাবেন 4 গ্যাং ডিমার 6 পিন।
16, জি
720 টাকায় আপনি নিবেন, 6 বছর পর যদি একটা সুইচ নষ্ট হয় এটা নিয়ে আসবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
নষ্ট হয়, চেঞ্জ চেঞ্জ চেঞ্জ।
ওকে ভাই, আর কি আছে?
আমরা এই আরেকটা নতুন সুইচ এনেছি, এটা এখনো আপনার ডিসপ্লে করি নাই।
ওকে বলেন তো ভাই।
এইটাও সেম প্রাইসে আসবে, এই 700 আপনার 20 টাকায় আসবে, এরকম সেম।
720 টাকায় আপনারা পেয়ে যাবেন
হ্যাঁ, এই 4 গ্যাং এর দাম হচ্ছে অনলি 170 টাকা।
4 গ্যাং।
তো আপনারা যারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের কাছ থেকে ছবি নিতে পারবেন, লিস্ট নিতে পারবেন, একটা ধারণা নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
আপনার ভাল লাগলে প্রোডাক্ট নেবেন। আর প্রবাসী যারা আছেন তারা মিস্ত্রি থেকে এস্টিমেট নেবেন। অনেক মিস্ত্রি আছে হিসাব দিতে চায় না যে ভাই আমার পরিচিত দোকান আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনার বাড়ি আপনি কিনবেন প্রোডাক্ট, আপনার যদি মনে করেন যে তারা কিনাবেন কিনাবেন, সমস্যা নাই। আর যে আমার তো কিনতে হয় তাহলে লিস্টটা নিয়ে আসবেন, আমাকে লিস্টটা পাঠিয়ে দিবেন, আমি আপনাকে হিসাব দিয়ে দিব।
হুম হুম।
এরপরে আপনার যেখানে ভাল লাগে ইনশাল্লাহ সেখান থেকে নেবেন ভাই।
আচ্ছা, বাড়ির মানে কবচ বলা হয় আর কি, রক্ষা কবচ, এগুলো আপনাদের ব্যান্ড পাওয়া যাবে?
<laughs> এটা তো আমাদের ব্র্যান্ড। এই যে আরেকটা জিনিস দেখাই দেই, এটা আমার এমএম।
আচ্ছা, রক্ষা কবচ মানে আচ্ছা।
এই যে ভাই, এটা অনেকে আছে ভিতরের জিনিসগুলা দেখতে চায় যে ভাই আপনাদের ভিতরে কি কপার আছে কিনা, হিট সিং আছে কিনা, ফায়ার প্রুফ আছে কিনা।
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে আমরা এই জন্য একটা ভেঙে রেখেছি, দেখেন সম্পূর্ণ কপার, এই যে কপার, এই যে ফায়ার প্রুফ, হিট সিং, তো এগুলো না থাকলে কিন্তু ব্রেকার আপনার অটো হবে না, বুঝছেন?
হুম। ও আচ্ছা। হুম। ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। অটো হবে না, কাজ করবে না।
এগুলো সম্পূর্ণ আপনার কপার। এটা কি আমার এমএম ব্র্যান্ড। এই যে এই ব্রেকারটা, এটা ইনশাল্লাহ 100% অটো হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। অটো কাজ করবে,
আর গ্যারান্টি আছে আপনার লাইফ টাইম। এটা হ্যাঁ, সিঙ্গেলের রেট হচ্ছে আপনার 290, ডাবল হচ্ছে 580।
সিঙ্গেল ডবল সবই নিতে পারবেন। ওকে,
অনেকে বলে ভাই ওই ব্র্যান্ডেরটা 160-40 টাকা বেচে, তাহলে ওইটা নেন, আপনি যার যেটা ভালো লাগে নেন ইনশাল্লাহ, আমি তো না করি নাই।
ওটা তো কাজ করবে না। এটা গ্যারান্টি কেমন ভাই?
এটা লাইফ টাইম গ্যারান্টি ভাই। ভাই আমি জি এই তলা আপনি পাওয়া যাবে, এটা আপনার অনলি 30 টাকা ভাই, এটা 30 টাকা তলা।
মাশাআল্লাহ, যা নেবেন সব লাইফ টাইম ভাই। এই তলা তো লাগবে, তলা পাওয়া যাবে? আচ্ছা, আবার ভাইয়ের কাছে কিন্তু কলিং বেল পেয়ে যাবেন।
হ্যাঁ, calling bell, LED light, circuit breaker, এই যে আরসিসিবি, এই যে দেখেন একটা লিকুইড আপনার যেটা একটা সেন্সিটিভ জিনিস, এই সার্কিট ব্রেকার আপনার এটা হচ্ছে আরসিসিবিও বলে, আরসিসিবি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখালাম না আপনারা। হুম। আচ্ছা
এটা কিন্তু আপনার শর্ট সার্কিট হলেই এটা অটো বন্ধ।
ভাই, বিদ্যুৎ চমকাচ্ছে জোরে অথবা শর্ট সার্কিট হয়েছে
না আসলে অনেকে বলে ভাই যে বিদ্যুৎ চমকাইলে সার্কিট ব্রেকার পড়ে যায়। ভাই আমি আসলে মিথ্যা আশ্বাস দিয়ে কোনো কিছু বিক্রি করবো না।
বলে অনেকে, হ্যাঁ,
বিদ্যুতের সাথে সার্কিটের এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই।
কিন্তু ধরেন বাচ্চা একটা শর্ট খেয়েছে, পড়ে যাবে।
আপনি এটার কাজ হচ্ছে কারেন্টের শর্ট সার্কিট, আপনি কোনোখানে ফায়ার করছে বন্ধ হয়ে যাবে, আপনার বাচ্চা শর্ট সার্কিট হয়েছে, ফায়ার করছে, শর্ট খাইছে, এটা অফ হয়ে যাবে।
ও
কারণ বিদ্যুতে আপনার বাড়ি খাইছে মানে নেগেটিভ পজিটিভ এক হইতে বা মানুষ শর্ট খাইছে, তখন এটার উপরে কাজ করবে। কিন্তু বজ্রপাত আপনার হয়েছে বন্ধ হয়ে যাবে, এরকমও আমি
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই বোঝানোর জন্য ধন্যবাদ। যারা মালামাল নিতে চান, আবার বলছি আপনারা দোকানে আসবেন, ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, দোকান নাম্বার কত দেখেন 67, প্রথম তলা।
জি
যা নেবেন সব এমএম ভাই, যেদিকে দেখাবেন সেদিকে এমএম।
এমএম জি জি ভাই আমি বলে দেই, আমার ব্র্যান্ড হচ্ছে MM, MM gang switch, MM তার, MM circuit breaker, MM holder, সবকিছু আমার এমএম।
আচ্ছা
হোল্ডার গুলো একটু দেখিয়ে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, এমএম ভাই, হোল্ডার তো কম পাওয়া যাবে, 120 টাকা বাইরে বিক্রি হচ্ছে, আপনার কাছে কত পাওয়া যাবে?
<laughs> ভাই অনলি 65 টাকা, 65
মাত্র 65 টাকা আপনারা পেয়ে যাবেন হোল্ডার গুলো ইনশাল্লাহ। ওকে, সো বন্ধুরা, আবার টেপ মেপ অনেক কিছু আছে আসলে একটা বাড়ি তৈরি করার জন্য তো স্ক্রু লাগে, স্ক্রু থেকে শুরু করে সবকিছু
ভাই। সব একটা বাড়ি তৈরি করার জন্য সব আমাদের একটা বাড়ি তৈরি করার মূল হচ্ছে কেবল থেকে শুরু করে তার, সার্কিট ব্রেকার, হোল্ডার যাবতীয় এভরিথিং ইনশাল্লাহ সবকিছু নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে নেওয়ার প্রসেসিংটা আমি বলছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখবেন, আপনারা মিস্ত্রি থেকে এস্টিমেটটা আমাকে পাঠাবেন, আমি আপনাকে লিস্টটা দিয়ে দিব। লিস্টটা নেওয়ার পরে যদি আমার প্রোডাক্ট পছন্দ হয়, রেট পছন্দ হয়, আমাকে অর্ডার করবেন। আমি আপনার মাল হোম ডেলিভারি একবারে আপনার জেলা পর্যায়ে সদরে নেন আর বাসায় নেন, দুইভাবেই নিতে পারবেন।
দুইভাবে নিতে পারবেন,
আপনার এক টাকাও লাগবে না ইনশাল্লাহ। আমি মাল পাঠিয়ে দিব, ওখানে যাওয়ার পরে আপনি মাল বুঝবেন, দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন ইনশাল্লাহ। আমরা মিলন ইলেকট্রিক বিশ্বস্ততা অর্জন করে প্রোডাক্ট বিক্রি করি, এখানে ফেক কিছু বলি না, যেটা রিয়েল সেটাই। আমি আপনার কাছে যে মিথ্যা বলে ভাইরাল হবো এরকম বিজনেস বা এরকম কথা আমি বলি না।
দরকার নাই ভাই। ওকে,
আমার প্রোডাক্ট পছন্দ হইলে ভালো লাগলে নিবেন ইনশাল্লাহ, না হইলে দুইটা কথা বলবেন বা দোকানে আসবেন, চা খাবেন, ইনশাল্লাহ চলে যাবেন।
ধন্যবাদ মিলন ভাই অনেক।